আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে নবম এবং দশম সেশন নিয়ে আলোচনা করবো। এখানে বলছে এই অভিজ্ঞতায় শুরুতে আমরা জেনেছিলাম যে এই অভিজ্ঞতা শেষে আমরা প্রোগ্রামিং দিয়ে সমস্যা সমাধান করবো। এখানে সেই কাজটির জন্য নিজেদের প্রস্তুতি করতে আমরা প্রথমে পাইথন প্রোগ্রামিং নিয়ে কাজ করার প্রাথমিক ধারণা নিয়েছি। আজকের সেশন এবং আগামী সেশনে আমরা নিজেরাই একটা করে সমস্যা সমাধান করব এবং পাইথনের মাধ্যমে এটা করার ট্রাই করবো। এখানে প্রথমে আমরা একটা সমস্যা নির্বাচন করবো। এখানে যে সমস্যা সমাধান করার জন্য ইনপুট, ভেরিয়েবল, কন্ডিশন, লুপ সবকিছু ব্যবহার করা সম্ভব। এখানে এই ক্ষেত্রে দলগতভাবে আমরা কাজটি সম্পূর্ণ করব। শিক্ষক আমাদের ক্লাসের সবাইকে 6টি দলে ভাগ করে দেবে। যেমন আমরা চাইলে ভাবতে পারি কোনো হিসাব নিকাশের কাজে আমরা নির্দিষ্ট শর্ত থাকে এখানে। যাই হোক গা, আমাদের এখানে মেইন বিষয় হচ্ছে আমরা যে সমস্যাটা সমাধান করব, আমরা প্রথমত এখানে সমস্যাটা সিলেক্ট করবো। এখানে তো আমাদের বলছে এখানে প্রোগ্রাম ডিজাইন করার আগে প্রথমে এই সমস্যা সমাধানের জন্য একটি সুডোকোড তৈরি করতে হবে। এখানে তো আমরা চাচ্ছি এখানে একটা সমস্যা নিতে যাচ্ছি, সেটা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা নির্ণয় করা শিখতে যাচ্ছি এখানে মৌলিক সংখ্যা। ওকে, মৌলিক সংখ্যা নির্ণয়। তো আমরা প্রথমত জেনে মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি এখানে, যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 দ্বারা শুধু ভাগ করা যাবে এখানে। ওকে, মানে ধরুন আমি এখানে 7 দিলাম, এখানে 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কারণ কি এই 7কে আপনি এখানে চাইলে 7 দিয়ে ভাগ করতে পারবেন এবং এই 7কে আপনি 1 দিয়ে ভাগ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি 7কে 2 দিয়ে অন্য কোনো মান দ্বারা ভাগ করতে পারবেন না। আবার এখানে 9 কিন্তু আমাদের মৌলিক সংখ্যা না, কারণ কি এই 9কে আপনি 3 দিয়ে ভাগ করতে পারবেন, আবার এই 9কে আপনি কিন্তু 9 দিয়ে ভাগ করতে পারবেন এবং 9কে আপনি 1 দিয়ে ভাগ করতে পারবেন এখানে। তো শুধুমাত্র মৌলিক সংখ্যা হওয়ার জন্য আমাদের 9 এবং 1 মানে ওই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ করা সম্ভব, পসিবল। আদারওয়াইজ অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা গেলে সেটা আমাদের মৌলিক সংখ্যা হিসেবে গণ্য হবে না এখানে। ওকে, তো আমাদের দলের নির্ধারিত সমস্যাটা আমরা দেবো এখানে। তো আমি এখানে তারপরে প্রোগ্রামে যে ইনপুট নিতে হবে সেটা আমরা দেবো, অ্যান্ড আমাদের এখানে কি কি শর্ত ব্যবহার করা হচ্ছে সেটা আমরা দেবো। আমরা এই প্রত্যেকটা বিষয় একটু আমরা দেখি এখানে। আমাদের এখানে এই প্রোগ্রামটা আমি নিয়েছি এখানে, অ্যান্ড ফাইনালি আমাদের এখানে এই প্রোগ্রামটা ওপেন হয়ে গেছে। আমরা মোটামুটি এখানে যা নিয়েছি সেই বিষয়গুলো এখানে দিয়েছি এখানে। আচ্ছা, তো এখানে বলছে যে আমাদের দলের নির্ধারিত সমস্যা সমাধান কোনো মৌলিক মানে কোনো সংখ্যা মৌলিক কিনা তা আমরা যাচাই করবো এখানে। তো প্রথমত প্রোগ্রামে যে ইনপুটগুলো নিতে হবে, তো একটি সংখ্যা ইনপুট নিতে হবে, কারণ মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য জাস্ট একটা ইনপুট নিলেই হবে। এখানে প্রোগ্রামে কিরকম শর্ত ব্যবহার করা হচ্ছে এখানে ইনপুট নেওয়ার সংখ্যাটির চেয়ে ছোট কোনো সংখ্যা 1 বাদে বিভাজ্য কিনা সেটা আমাদের দেখতে হবে এখানে। মানে ইনপুট নেওয়ার সংখ্যাটি তার চেয়ে ছোট কোনো সংখ্যা 1 বাদে বিভাজ্য কিনা সেটা আমাদের দেখতে হবে এখানে। ওকে, অ্যান্ড আর এরপর আমাদের এখানে বলা হচ্ছে এখানে কি ধরনের শর্ত ব্যবহার করা হয়েছে এখানে।
আমাদের এখানে সত্যটা হচ্ছে এরকম হবে যে আমাদের এখানে ওই সংখ্যা দ্বারা ভাগ, মানে এটা হচ্ছে আমাদের এখানে যে ধরনের সত্য ব্যবহার করা হবে এই সত্যটা একটু লিখেন এখানে, এখানে যে কি ধরনের সত্য ব্যবহার করা হচ্ছে এখানে লিখবেন যে উক্ত সংখ্যাকে এখানে, উক্ত সংখ্যাকে সেই সংখ্যা এবং এক দ্বারা ভাগ করা যায় কিনা, এক দ্বারা ভাগ করা যায় কিনা এখানে, এটা আমাদের এখানে সত্য দিতে হবে এখানে কিনা এখানে। ওকে, এটা আমাদের দেবো এখানে। প্রোগ্রামে কোনো লুপ ব্যবহার করা হয়েছে কিনা, অবশ্যই আমাদের এখানে হ্যাঁ লুপ ব্যবহার করা হয়েছে, হোয়াইল লুপ ব্যবহার করা হয়েছে, হোয়াইল লুপ ব্যবহার করবো এখানে। আমরা এখানে পরে দেখবো যখন আমরা লুপটা ইউজ করবো তখন আমাদের এখানে এই বিষয়টা আমরা ক্লিয়ার করে দেবো। এখানে কি কি গাণিতিক অপারেশন ইউজ করা হবে এখানে, আমরা এখানে এই ভাগের যে গাণিতিক সিম্বলটা আছে এটা এবং আমাদের মডুলাস, এই মডুলাস এবং ভাগ এই দুটো আমরা এখানে গাণিতিক চিহ্ন ইউজ করবো এখানে। ওকে, তো মডুলাস এবং কি এখানে ভাগ, এখানে এই দুটো আমরা ইউজ করবো এখানে। এবং আমাদের এই প্রোগ্রামের জন্য সুডো কোডটা কি হবে এটা আমরা জাস্ট একটু দেখবো এখানে। সুডো কোডটা আমরা দেখি এখান থেকে আমাদের তৈরি সুডো কোড এখানে। তো আমরা প্রথমত কয়েকটা আমরা ইনপুট নিই এখানে, তো আমরা ধরলাম আর খ দিলাম এখানে, 2 দিলাম এখানে। ওকে, মৌলিক সংখ্যা হচ্ছে সত্য যতক্ষণ আমাদের কয়ের মানটা বড় থাকবে কার থেকে, ক্ষয়ের থেকে এখানে। অর্থাৎ আমাদের এখানে যদি আমাদের ক কে খ দ্বারা মড করা যায় মানে ভাগ করা যায় তাহলে আমাদের মানটা 0 হবে, তার মানে মৌলিক সংখ্যা মিথ্যা হবে। মানে আমাদের এখানে এই মৌলিক একটা আমি এখানে ভেরিয়েবল নেবো মৌলিক, এর মধ্যে আমি এখানে সত্য এবং মিথ্যা রাখবো। তো সত্য মানে আমি প্রথমত ইনিশিয়ালি এখানে এই মৌলিকের মধ্যে আমি সত্য রেখে দিচ্ছি, ইনিশিয়ালি রাখছি। এখন যদি কখনো এই কয়ের যে মানটা আছে এখানে, যে ইনপুটটা নেবো এখানে, যে কোনো একটা ইনপুট আমি নিই না কেন, এটাকে আমি যদি খ দ্বারা যে ভাগ করতে পারি, ভাগ করে যে ভাগশেষ নিঃশ্বাসে বিভাজ্য হয় এখানে, তার মানে আমরা কি করবো এখানে এটাকে মৌলিকের মিথ্যা রাখবো এখানে, কি রাখবো মিথ্যা। এবং খকে আমি করবো কি এখানে এই খকে আবার এক বাড়াবো এখানে। ওকে, এখন এক বাড়ালাম, যদি মৌলিক সত্য হয় এখানে কি হয় এখানে মৌলিক যে সত্য হয় মানে আমাদের এখানে এই মৌলিকের মধ্যে যে সত্য থাকে তার মানে কি হবে এখানে ফলাফলটা আমি এখানে ক প্রিন্ট করবো, ক মানে কি এখানে মৌলিক সংখ্যা প্রিন্ট করবো এখানে। আদারওয়াইজ আমাদের এখানে সংখ্যাটা মৌলিক, আদারওয়াইজ আমরা ক প্রিন্ট করবো যেটা আমাদের মৌলিক সংখ্যা না এখানে। ওকে, এভাবে করলে কিন্তু হয়ে যাবে এখানে ফাইনালি এখানে। তো আমরা এখানে যে প্রোগ্রামটা যদি দেখি এখানে, এখানে আমাদের এই সুডো কোডটা লেখার পর আমাদের এখানে প্রোগ্রাম লিখতে বলছে এখানে, এই প্রোগ্রামটা দেখলে আমাদের এখানে হয়ে যাবে। এবং এই প্রোগ্রামটা আমরা এখানে লিখে এই জায়গাতে আমি ফাঁকা ঘরে পূরণ করবো। তো এই জন্য আমরা করবো কি এখানে থনিতে যাবো এখানে প্রথমত আমি থনি দিয়ে এখানে সার্চ করবো, করে আমি এখানে এটাকে ওপেন করে নেবো এখানে থনি অ্যাপসটা। এখন আমাদের হচ্ছে প্রোগ্রাম লেখার পালা এখানে, তো প্রোগ্রামটা আমরা লিখবো এখানে, আমরা কিভাবে প্রোগ্রামটা এখানে লিখতে পারি এখানে। তো প্রথমত আমরা এখানে একটা ইনপুট নেবো এখানে, হ্যাঁ, এখানে আমি প্রথমত সিলেক্ট করে আমি সবগুলোকে এন্টার করে দিলাম। এখন লিখবো যে নাম নামে একটা ভেরিয়েবল নিলাম এবং এর মধ্যে আমি ইন্টিজার ভেরিয়েবল নেব, ইনপুট ইন্টার, হ্যাঁ ইন্টারে নাম্বার, ইন্টারে নাম্বার দিয়ে কোলন দিয়ে এখানে ডাবল ব্র্যাকেট দেবো এখানে। ওকে, আমি এখানে নাম্বার একটা নেওয়ার জন্য আমি এখানে এরকম একটা ইনপুট নিলাম এখানে, এটা ভেরিয়েবল দিয়ে। এন্ড আমাদের আরেকটা আমি এখানে ইনপুট নেবো, এখানে আই নেবো, তো আই এর মধ্যে আমি কি রাখবো, ইনিশিয়ালি 2 রাখবো এখানে। ওকে, is prime নামে আমি একটা ভেরিয়েবল নেবো এখানে, is prime মানে এটা প্রাইম কিনা এখানে, এর মধ্যে আমি আপাতত ট্রু রাখবো, ট্রু। ওকে, এটা বড় হাতে দিতে হবে, TRUE, true রাখলাম। তার মানে আমাদের ইনিশিয়ালি আমাদের এই প্রাইমটা কি আছে এখানে, ট্রু আছে এখানে, ট্রু মানে সত্য আছে এখানে। এখন আমি কন্ডিশন দেবো এখানে, হোয়াইল কন্ডিশন দেবো, হোয়াইল এই যে আয়ের মানটা আমাদের এখানে নামের থেকে NUM, এই নামের থেকে আমাদের কি এখানে বড় কিনা এখানে, হ্যাঁ মানে আর নামের মানটা আমাদের আয়ের থেকে বড় কিনা এখানে, যদি বড় হয় এরপর আমরা লুপ ঘুরাবো এখানে। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে কোলন দেওয়া লাগে তাই না, এখানে ব্র্যাকেট দিয়ে আমি কোলন দেবো এখানে দিলাম। এখন আমাদের এখানে একটা কন্ডিশন দেবো এখানে যে ইফ এই নামের মানটা যদি আমাদের এই আই দ্বারা ভাগ যায় এখানে, এই মডুলাস হবে এখানে, মডুলাস I দ্বারা এই ভাগ করে যদি আমি মানটা শূন্য পাই এখানে, হ্যাঁ কি পাই, শূন্য পাই এখানে, তাহলে আমাদের ইজ প্রাইমের মধ্যে কি যাবে, ফলস ঢুকবে এখানে। ওকে, কি ঢুকবে এখানে, ইজ প্রাইমের মধ্যে কি হবে, ফলস ঢুকবে, prime is equal to false হবে এখানে, FALSE false. ওকে, এটা ট্রু। এগুলো আসলে পাইথনে আমাদের এখানে সেমিকোলন দেওয়ার দরকার হয় না এখানে। এটা আমাদের এখানে ঘটলো। অ্যান্ড I এর মানটাকে আমি এক বাড়াবো এখানে, I is equal to কি হবে, I plus 1 এখানে করলাম। আর আমাদের কন্ডিশন এখানে দেখবো এর পরের লাইনে, এখানে দেবো যে এখানে if is prime, আমি এই যে আরো বিষয়টা ক্লিয়ার করতেছি পরে আর কি, ট্রু ট্রু কিনা এখানে, যদি আমাদের is prime যদি ট্রু হয় এখানে, তাহলে আমাদের কত হবে এখানে, প্রিন্ট করবে কি এখানে, প্রিন্ট নাম্বার, আমি এখানে নাম্বারটা এখানে প্রিন্ট করবো এখানে NUM নাম্বারটা দিয়ে কমা দিয়ে সিঙ্গেল কোটেশন দিয়ে আমি দেখবো যে is prime number, is prime number number দিয়ে আমি এখানে এটা ব্যাকআপ করলাম এখানে। অ্যান্ড ইলস যদি আমাদের এটা না হয় তাহলে আমাদের কি হবে, প্রিন্ট করবে এখানে। আচ্ছা ইলস এখানে তো সেমিকোলন কোলন দিতে হবে এখানে, দেবো যে প্রিন্ট, প্রিন্ট দিয়ে আমি করবো এখানে নাম্বার দেবো এখানে, নাম্বার কমা দিয়ে আমি এখানে কমা দিয়ে আমি করবো কি কোটেশন দেবো, এবং হচ্ছে is not prime, is not a prime number. Okay, আর আমি এটাকে যে রান করি এখানে, এই প্রোগ্রামটাকে যে রান করি, তো এখানে রান করলে আমাদের এখানে প্রাইম নাম্বার দিয়েছে তাই না, এখানে আমাদের এই প্রাইম নাম্বার এখানে কোনো ঝামেলা নেই, এখানে is number print. আচ্ছা এটাকে এখানে মেবি একটু এই যে ভুল হয়েছে এখানে, এখানে আমাদের এখানে এই ব্র্যাকেটটা এক করতে হবে। ওকে, is if কন্ডিশনটা দিলাম এখানে, এই কন্ডিশনটা আমাদের এখানে এর সাথে লাগিয়ে দিতে হবে এখানে।
আচ্ছা, এটা তো আমাদের এররটা এখানে রিমুভ হলো এখানে, অ্যান্ড আমাদের এখানে এই এখানে আমাদের একটা এখানে একটা কোলন দিতে হবে এখানে, সরি আমাদের ভুলগুলো আমি জাস্ট এখানে ডিবাগ করতেছি এখানে। এটাও আমাদের এখানে সমস্যা সলভ। তার মানে আমাদের এখানে I is equal to রাখলাম, এখানে is prime true রাখলাম, এখানে এখানে কন্ডিশন এখানে কোলন দিলাম। ইফ কি বলছে number num number mod I is equal to 0 কিনা, এখানে যদি 0 হয় তাহলে আমাদের এখানে ইজ প্রাইমের মধ্যে কি হবে ফলস ঢুকবে এখানে। ওকে, এন্ড I এর মানটাকে আমি 1 বাড়াবো এখানে। আচ্ছা বাড়ালাম আমি এটাকে। তো মোটামুটি আমাদের এখানে প্রোগ্রামটা লেখার এখানে কাজ শেষ এখানে। তো আমরা এখানে করলাম কি, প্রথমত একটা ইনপুট নিলাম, যে কোনো একটা ইনপুট, ইন্টারের নাম্বার কিন্তু নিতে বলছে এখানে, এবং আমি আই এর মানটা 2 থেকে শুরু করলাম এখানে। ওকে, তো আমাদের যে ইনপুটের যে মানটা আছে, ধরুন আমি এখানে এই মানটা 9 নিলাম এখানে। তো 9 নেওয়ার পর আমাদের এখানে করবো কি, আরেকটা মান আছে আই এর মান এখানে 2 করলাম, তো 9 তো এখানে থাকবেই। এখন করবো কি, এই 9কে 2 দিয়ে ভাগ করবো এখানে, ভাগ করে দেখবো যে 9কে 2 দিয়ে ভাগ করা যায় কিনা এখানে। তো দেখতেছি 9কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না এখানে, তার মানে এই 9কে 2 দিয়ে ভাগ যাবে না এখানে। তো না গেলে আমাদের তো অফ, তার মানে কি করবো কি, এখন আয়ের মানটা বাড়াবো এখানে, আয়ের মান 1 বাড়ালাম। তো এখন আমাদের আয়ের মানটা কত হলো, 3 হলো এখানে। এবার আমি এই 9কে আবার এখানে 3 দিয়ে ভাগ করার ট্রাই করবো। 3 দিয়ে কি ভাগ করা যাচ্ছে? হ্যাঁ, আমাদের ভাগশেষ কিন্তু নিঃশেষে বিভাজ্য হচ্ছে এখানে। তো ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হলেই এটা আমাদের আর প্রাইম নাম্বার হবে না এখানে। ওকে, বা আপনি যেখানে 7-এর ক্ষেত্রে দেখেন, এখানে 7-এর ক্ষেত্রে প্রথমত আপনি 2 দিয়ে ভাগ দেন, এখানে 7কে 2 দিয়ে ভাগ দেন, ভাগ করা যাবে না এখানে। আবার এই 7কে আপনি যে 3 দিয়ে ভাগ দেন, এটাও ভাগ করা যাবে না এখানে, মানে এটা তো আয়ের মানটা প্রত্যেকবার বাড়বে। তারপরে 7কে আপনি এখানে করবেন কি, এখানে 4 দিয়ে ভাগ দেন, এটাও যাবে না ভাগ করা। আইকে 7কে আপনি 5 দ্বারা ভাগ দিলেও ভাগ করা যাবে না এখানে। এবং 7কে আপনি যদি এখানে সরি এখানে 6 দিয়ে ভাগ দেন, তাও কিন্তু ভাগ করা যাবে না। যদি আমাদের 2 থেকে ওর আগ পর্যন্ত ওই মানগুলো দ্বারা ভাগ করে যে ভাগশেষ নিঃশেষে না পাওয়া যায়, তাহলে আমাদের মানটা প্রাইম হবে এখানে। এই কাজটাই মূলত আমাদের এখানে ঘটছে, এখানে দেখলেই বুঝতে পারবেন। প্রথমত আমি এখানে চেক করছি যে আয়ের মানটা যখন আমাদের নাম্বারের থেকে ছোট আর কি, অর্থাৎ আমাদের নাম্বারের মানটা আয়ের থেকে যতক্ষণ আমাদের বড় থাকবে ততক্ষণ আমাদের এই কাজটা চলবে এখানে। এটা তো বুঝছেন এই লুপটা এখানে আয়ের মানটা আমাদের যতক্ষণ নাম্বার থেকে ছোট থাকবে ততক্ষণ চলবে এখানে। অর্থাৎ আমাদের নাম্বার যদি আমি 7 নেই, তাহলে 2 থেকে 6 পর্যন্ত মানগুলো চেক করবে এখানে। এখন আমি এখানে চেক করবো যে আই দ্বারা আমাদের এখানে এই নাম্বারটাকে ভাগ করা যাচ্ছে কিনা। এই মডুলাস কথার অর্থ হচ্ছে, মডুলাস আমি জাস্ট একটু দেখাচ্ছি মডুলাস মানে কি। আপনি কেমন এই 3 দিয়ে মনে করেন আপনি 7কে ভাগ করতেছেন, তার মানে কি 3 দুগুণে 6 না? তাহলে এই ভাগশেষ যেটা আমি পাবো এটা হচ্ছে মডুলাসের মান, এটা হচ্ছে আমাদের এই চিহ্নটার কাজ আর কি। তো এই মানটা যদি আমাদের শূন্য হয় তার মানে কি ভাগ করা আমাদের যাবে, আর যেহেতু এই মানটা শূন্য না, আমাদের 3 দিয়ে ভাগ করলে এটা 1 পাবো এখানে। তার মানে এই মানটা শূন্য হলেই মানটা কি আমাদের এখানে ভাগশেষে নিঃশেষে বিভাজ্য এখানে, আর শূন্য না হলে আমাদের কি হবে ভাগ করা যাবে না এখানে। তো এটাই আমাদের চেক করতেছি আমরা এখানে। অ্যান্ড আমাদের এখানে চেক করলাম যে যদি আমাদের এটা ভাগশেষে নিঃশেষে বিভাজ্য হয় তার মানে কি আমাদের প্রাইম নাম্বারের মধ্যে ট্রু ফলস করবে এখানে। ইনিশিয়ালি আমাদের ইজ প্রাইমের মধ্যে কি ট্রু আছে এখানে, ওকে। তার মানে ইনিশিয়ালি আমাদের ইজ প্রাইমটা কি আমাদের ট্রু।
যখন আমাদের কোনো একটা মান দ্বারা, মানে 2 থেকে ওই মানের আগ পর্যন্ত কোনো একটা মান দ্বারা আমি ভাগ করতে পারবো, তার মানে এটা ফলস হয়ে যাবে এখানে। কি হবে? ফলস। অ্যান্ড ফলস হলে আমি করবো কি, আবার এটা কি করবো, আবার আয়ের মানটা 1 বাড়াবো এখানে। ওকে, তো ফলস হলেই শুধু ওখানে ঢুকবে, আদারওয়াইজ ঢুকবে না এখানে। আর একের মানটা আমি প্রতিবার আয়ের মানটা 1 করে বাড়াবো এখানে, কারণ 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5 এভাবে বাড়াবো এখানে। এবং এটা কতক্ষণ পর্যন্ত বাড়বে, যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে এই মানটা নামের থেকে ছোট থাকবে। এবং ফাইনালি আমি করবো কি, আরেকটা কন্ডিশন দেবো এখানে, এই ইজ নাম মানে is prime নাম্বারটা যেটা আমাদের ট্রু কিনা, এখানে কি কিনা ট্রু কিনা, যে ট্রু হয় তাহলে কি নাম্বারটা প্রাইম হবে, আদারওয়াইজ কি প্রাইম হবে না। তো আমি এখানে যে রান করি এটাকে, একটা আমি নাম্বার দিলাম 7 দিলাম এখানে, দেখুন আমাদের 7 দিয়েছে, প্রাইম নাম্বার দিয়েছে, কারণ আমাদের 7 নামটাকে প্রাইম নাম্বার। আবার আপনি যে এটাকে আবার রান করেন এখানে, আপনি এখানে 10 দিয়ে দেন, হ্যাঁ 10 দিয়ে দেন, দেখবেন যে আমাদের 10 is not prime, হ্যাঁ প্রাইম নাম্বার, তার মানে 10 আমাদের প্রাইম নাম্বার না। তো আপনি এটাকে আবার রান করেন এখানে, এখানে আপনি 11 দিয়ে দেন, দেখবেন আমাদের 11 প্রাইম নাম্বার এখানে। তো 11 আপনি 2 থেকে 10-এর মধ্যে কোনো মান দ্বারা ভাগ করতে পারবেন না। আবার আপনি যেখানে 17 দিয়ে দেন এখানে 17, দেখবেন যে আমাদের 17 কখনো আমাদের রান করা যাবে না, মানে ভাগ করা যাবে না, তার মানে 17 হচ্ছে প্রাইম নাম্বার। আর আপনি যেখানে 18 দিয়ে দেন, দেখবেন যে 18 মানটা কিন্তু ইজিলি আমাদের ভাগ করা যাবে এখানে, তার মানে 18 আমাদের প্রাইম নাম্বার না এখানে। ওকে, এভাবে আমরা করবো কি প্রাইম এবং নন প্রাইম যে মানগুলো আছে এটা চেক করবো পাইথন প্রোগ্রামের মাধ্যমে এখানে। মানে আমরা এরপরে আমাদের সুডো কোডটা লিখতে বলছেন আমাদের এখানে, আমরা করবো কি এটা কপি করে নিয়ে আমরা করবো কি এখানে সুডো কোডটা বসায় দেবো এখানে। যদি আমি এখানে অনেক কিছু হিজিবিজি করে ফেলছি এই জায়গাটা এখানে, এখান থেকে করবেন কি এই জায়গাটা আমাদের এখানে সিলেক্ট করে নেবেন, এখানে এই অংশটা সিলেক্ট করে নিয়ে এখানে এই কোডটা বসায় দেবেন এখানে। ওকে, তো কোডটা বসায় দিলে আমাদের কিন্তু আমাদের এখানে এই সুডো কোড হয়ে গেল এখানে। এভাবে আমরা পাইথন প্রোগ্রামের মাধ্যমে আমরা করবো কি এখানে এই একটা নাম্বার প্রাইম কিনা এটা আমরা চেক করবো এখানে। ওকে, আমার পরবর্তীতে নতুন আরেকটা সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।